আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। দর্শক, আমরা সকলেই জানি ইফতার খেজুর দিয়ে করা সুন্নত। তো খেজুর না পালে কি দিয়ে করবেন, সুন্নত তরিকা কি, এ বিষয়ে কথা বলবো আজকে। এবং খেজুর দিয়ে ইফতার করলে কি উপকার আছে এটাও বলবো। প্রথমে আমরা জানবো খেজুর দিয়ে কেন ইফতার করা সুন্নত। কেননা সুন্নত এই কারণে, কারণ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবসময় খেজুর দিয়ে ইফতার করতেন, এমনকি সাহাবা একরামদেরকেও এ বিষয়ে কথা বলেছেন। আমি আপনাদের কাছে কথা বলছি তিরমিজি শরীফের হাদিস থেকে। হযরত সালমান ইবনে আমের রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, তোমরা তোমাদের মধ্যে যখন কেউ ইফতার করবে সেজন্য খেজুর দিয়ে করে, কেননা এতে বরকত ও কল্যাণ রয়েছে। তো খেজুর দিয়ে ইফতার কেন করবেন? কারণ খেজুরের মধ্যে আল্লাহ তাআলার বরকত আছে, আল্লাহ তাআলার পক্ষ থেকে আপনার জন্য আমার জন্য কল্যাণ আছে। এই জন্য আমাদেরকে খেজুর দিয়ে ইফতার শুরু করতে হবে। এরপরে আল্লাহ রাসূল বলেন, যদি তোমাদের কাছে খেজুর না থাকে, কেন না থাকে, তাহলে তোমরা পানি দিয়ে ইফতার করো, কেননা পানি হচ্ছে পবিত্রকারী। তো আমরা এখান থেকে একটা পদ্ধতি পেয়ে গেলাম যে যদি আমরা খেজুর না পাই তাহলে আমরা ইফতার কি দিয়ে করব? পানি দিয়ে। কারণ পানি হচ্ছে পবিত্রকারী, পবিত্রকারী হচ্ছে পানি। পানি যে কোনো অপবিত্রতাকেই পানি কিন্তু পবিত্র করতে পারে। তো আমাদের মধ্যে অনেকেই আছি আমরা যারা ইফতার করি, বিভিন্ন কিছু দিয়ে ইফতার করে ফেলি। প্রথমে পানি নেই, এটাই বেশিরভাগ মানুষ করে, প্রথমে মুখে পানি নেয়। তো এটা কিন্তু সুন্নত পদ্ধতি নয়। আপনাকে যদি আপনি ইফতার করেন তাহলে খেজুর দিয়ে করবেন। এখন খেজুর কয়টা খাবেন, কয়টা খাওয়া সুন্নত? বেজুর খাবেন, 3টা হোক, 5টা হোক, 7টা হোক, 11টা হোক, আপনি 9টা হোক, 11টা হোক, বেজুর খাবেন। বেজুর খাওয়া সুন্নত। আপনি খেজুর খাবেন বেজুর, এটা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার পক্ষ থেকে সুন্নত পদ্ধতি আমাদের জন্য। এরপরে যদি আপনি পানি না, এই খেজুর না পান তাহলে পানি দিয়ে আপনি ইফতার করতে পারেন, এটাও ভালো। এটা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার থেকে আমরা পেয়েছি। তো মূল কথা হচ্ছে আমরা প্রত্যেকটা কাজে আমাদেরকে সুন্নত অবলম্বন করতে হবে। আমরা যেন প্রত্যেকটা কাজেই সুন্নতকে আঁকড়ে ধরতে পারি। যেমন ইফতারের সময় খেজুর দিয়ে ইফতার করব, খেজুর না পারলে পানি দিয়ে করব, এবং বিভিন্ন কিছু আমরা খাওয়ার সময় ডান হাতে খাবো। যখন আমরা পানি পান করব তখন বাম হাতে করব না, ডান হাতে করব, ডান হাতে করব না। যখন আমরা পানি পান করব খাওয়ার সময় ডান হাতে করবো না, বাম হাতে ধরে ডান হাতটা এটার গ্লাসের নিচে লাগিয়ে তারপরে পান করব। এটাও কিন্তু সুন্নত পদ্ধতি। তো আমাদেরকে অবশ্যই এই বিষয়গুলো মাথায় রাখতে হবে। রমজান মাস বিশেষ করে ইফতারের সময় আমাদেরকে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার সুন্নতটা যেন আমরা সকলেই পালন করতে পারি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সেই তৌফিক দান করুক, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।